নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো গাইস, এই ভিডিওতে মেনলি তোমাদের অনেক কটা আপডেট দেওয়ার আছে মোহনবাগান দলকে নিয়ে। তো মোহনবাগান দলে কিন্তু অনেক কটা প্লেয়ার ছিটকে যেতে পারে চোটের কারণে, এরকমই কিন্তু সূত্র অনুযায়ী খবর বেরিয়ে আসছে। তার পাশাপাশি কিন্তু মোহনবাগান দলের একজন পুরনো প্লেয়ার তিনি কিন্তু ব্যাক করছেন। তো সেই সব বিষয় নিয়ে মেনলি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখি, তোমরা যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে অলে সিলেক্ট করে দেবে। তো গাইস চলো এবার যদি মেন টপিকে আসি। তো প্রথমেই যাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ান কিন্তু অনেকদিন আগে একটা চোটের কারণে মোহনবাগান দল থেকে পুরোপুরিভাবে ছিটকে গেছিলো এবং সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে যে আশিক কুরুনিয়ানকে জনি কাউকোর পাশাপাশি তাকেও কিন্তু রেজিস্টার করানো হয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট দলে। তো সেরকমই কিন্তু আশিক কুরুনিয়ানও কিন্তু 1 থেকে 2 সপ্তাহের মধ্যে মোহনবাগান দলের সাথে মানে জয়েন করবেন, মানে ট্রেনিং করবেন আর কি। তিনি কিন্তু রিহ্যাবেও আছেন এবং তিনি নিজেও কিন্তু যোগব্যায়াম বা ফিটনেস লেভেলটা যাতে বাড়ানো যায় সেই চেষ্টাও করছেন। তো আশা করা যাচ্ছে যে এই আইএসএল মরশুমের লাস্ট দিক বা মাঝামাঝি সময় করে আমরা কিন্তু আশিক কুরুনিয়ানকে বল পায়ে মাঠে দেখতে পারবো। তো এটা কিন্তু খুব ভালো একটা নিউজ, মানে লেফট উইংটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো হয়ে যাবে মোহনবাগান দলের আশিক কুরুনিয়ান ব্যাকের পর। তো দেখা যাক আশিক কুরুনিয়ান কবে মাঠে ফেরে। তো সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে যে তিনি কিন্তু 1 থেকে 2 সপ্তাহের মধ্যে মোহনবাগান দলের সাথে ট্রেনিংয়ে যোগদান দেবেন। তো ফার্দার যদি আরও কোনো তথ্য পাই তোমাদের সাথে কিন্তু অবশ্যই একটা ভিডিও বানিয়ে শেয়ার করব। তো এবার তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখবো, তোমরা স্ক্রিনের ওপরই দেখতে পাচ্ছ যে ভ্লগস অফ প্রীতম, তো এই ইউটিউব চ্যানেলটা তোমরা একবার যাও গিয়ে ভিজিট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো এটা হচ্ছে একটা ছোটো ভাইয়ের চ্যানেল, তো মেনলি সে কমেডি ভিডিও বা মানে ফানি ভিডিও বা ফুড ব্লগ এইসব টাইপ ভিডিও বানায় এবং তাছাড়াও নানা রকম টাইলের ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটার। তো তোমরা একবার যাও চ্যানেলটা ভিজিট করো এবং সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আশিস রায়কে নিয়ে। তো আশিস রায় কিন্তু মোহনবাগান দলের রাইট ব্যাক পজিশনের প্লেয়ার। তো চোটের কারণে তিনি কিন্তু ছিটকে গেছিলেন এবং শোনা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসি ম্যাচের পরেও তিনি কিন্তু 2-3টে ম্যাচ খেলবেন না। তো তার পরের ম্যাচগুলো থেকে তাকে কিন্তু সম্পূর্ণভাবে পাওয়া যাবে। 2-3টে ম্যাচের আগেও কিন্তু তাকে ফেরানো যেতে পারে। তো এখন সব কিছু নির্ভর করছে আশিস রায়ের ওপর। তো যেটা সম্ভাবনা আছে সেটা হচ্ছে আশিস রায় তিনি কিন্তু এখন পুরোপুরি ফিট না, এখনও আনফিটই আছেন তিনি। হায়দ্রাবাদ এফসির ম্যাচের পর এফসি গোয়া, সেই ম্যাচে কিন্তু তাকে পাওয়া যাবে না, তার পরের ম্যাচগুলোকে কিন্তু তাকে আবার অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো এটা একটা কিন্তু খুব ভালো ব্যাপার মোহনবাগান দলের জন্য এবং আশিস রায় ফেরার পর কিন্তু তাদের ডিফেন্সটা অনেকটা ভালো হয়ে যাবে। তো এর পরের আপডেটটা সেটা হচ্ছে কিন্তু ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে। তো ব্রেন্ডন হ্যামিল তিনিও কিন্তু চোটের কারণে ইস্টবেঙ্গল ম্যাচের পর ছিটকে গেছিলেন। তো খবর পাওয়া যাচ্ছে যে ব্রেন্ডন হ্যামিলের চোটটা কিন্তু সেরকম গুরুতর হয়নি, দু থেকে তিনটে ম্যাচ পর থেকে তাকে কিন্তু আবার পাওয়া যাবে। এফসি গোয়া ম্যাচের পরের যে ম্যাচটা আছে, সেই ম্যাচের পর যে ম্যাচগুলো আছে, সেই ম্যাচের পর থেকে পাওয়া যাবে। মানে নেক্সট দু তিনটে ম্যাচ কিন্তু ব্রেন্ডন হ্যামিল অ্যাভেলেবেল থাকবেন না। তো তারপরের ম্যাচগুলো থেকে তাকে কিন্তু সম্পূর্ণ 90 মিনিটের জন্যই কিন্তু পাওয়া যাবে মাঠে। তো এবার যাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে আনোয়ার আলী। তো এই আনোয়ার আলী তিনি কিন্তু ডার্বি ম্যাচের সময় চোট পান এবং চোট পাওয়ার পর তিনি কিন্তু ছিটকে গেছিলেন। তো সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে যে আনোয়ার আলীর চোটটা কিন্তু সেরকম গুরুতর ছিল না এবং এই আনোয়ার আলীকে কিন্তু হায়দ্রাবাদ এফসি ম্যাচের যে পরপর তিনটে ম্যাচ আছে, সেই 3 থেকে 4 ম্যাচের পর তাকে কিন্তু পাওয়া যাবে। মানে মোহনবাগান দল কিন্তু নেক্সট 3 থেকে 4টে ম্যাচ তাকে কিন্তু পাবে না। তো তারপরের যে ম্যাচগুলো আছে, সেই ম্যাচে কিন্তু আনোয়ার আলীকে পুরোপুরি পাওয়া যাবে এবং তিনি ফিটনেস লেভেল স্টার্ট করে দিয়েছেন, মানে ফিটনেস হওয়ার জন্য তিনি কিন্তু ব্যায়াম ফ্যাম শুরু করে দিয়েছেন। তো আশা করা যাচ্ছে যে দু থেকে তিনটে ম্যাচ পর কিন্তু তাকে আবার অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদের এই আপডেটটা দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে সিলেক্ট করে দেবে। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।